আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকেই অবগত আছেন যে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌপদে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এমওডিসি নৌপদের কাজ কি, এ বিষয় সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে বলা হবে। অনেকেই এমওডিসি নৌপদের কাজ সম্পর্কে জানতে চেয়েছেন, আজকের ভিডিওতে এ পদের কাজ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে দেব। এমওডিসি নৌপদে এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌপদে যারা চাকরি প্রাপ্ত হবেন তাদের মূলত দায়িত্ব থাকবে নৌবাহিনীর বিভিন্ন ঘাঁটি রয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন, সেই ঘাঁটি বা স্থাপনাসমূহে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই ঘাঁটিগুলোকে দেখাশোনা করতে হবে। এরপরে থাকবে বিভিন্ন গেট রয়েছে এবং চেকপোস্ট রয়েছে, সেখানে বিভিন্ন চেকিং কার্যক্রম তাদের পরিচালনা করতে হবে। এছাড়াও তাদের গার্ড বা কমান্ডারের ডিউটি পালন করতে হবে এবং একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ এদেরকেও দেওয়া হবে। এই পদে যাদের চাকরি হবে তাদেরও যুদ্ধাস্ত্রের বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেওয়া হবে এবং যে কোনো পরিস্থিতিতে সৈনিক হিসেবে নিজেকে প্রস্তুত রাখতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন আদেশে নৌবাহিনীর জাহাজ ক্যান্টনমেন্ট সদস্য হিসেবে জাতিসংঘ মিশনে গমনের সুযোগ রয়েছে এদেরও, অর্থাৎ এদেরও বিভিন্ন মিশনের সুযোগ রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এমওডিসি নৌপদের কাজ সম্পর্কে। মূলত এ পদে যাদের চাকরি হবে তারা মূলত নৌবাহিনীর বিভিন্ন ঘাঁটি বা স্থাপনাসমূহে নিরাপত্তা নিশ্চিত করবেন, তাদের বিভিন্ন সময় ঘাটের দায়িত্ব পালন করতে হবে। যেহেতু আমি নৌবাহিনীতে কোনো চাকরি করি না, এক্ষেত্রে এখান থেকে কোনো তথ্য ভুল দিয়ে থাকলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।